বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। লেখিকা যোগফল শূন্য। ১৯তম পর্ব। বেলা ১১টা। বিছানায় শুয়ে হাতে একটা বই নিয়ে গভীর মনোযোগে পড়ছে নীরা। বইয়ের নাম ল অ্যান্ড ডিসএগ্রিমেন্ট, জেরেমি ওয়ালড্রনের লেখা। গণতান্ত্রিক সমাজে আইন ও ন্যায় বিচার নিয়ে লেখকের গভীর আলোচনা পড়তে বেশ ভালোই লাগছে তার। বইয়ে ডুবে থাকা নীরার মনোযোগ হঠাৎ ভাঙল বাইরে থেকে ভেসে আসা এক পরিচিত কণ্ঠের ডাকে। নীরা, মা নীরা, একটু শুনে যা তো মা। ডাক শুনে বইটা বন্ধ করে রেখে বারান্দায় এলো নীরা। বারান্দায় তার মামা সিদ্দিকুর রহমান দাঁড়িয়ে আছেন। ওনার শার্টের একটা অংশ ঘামে ভিজে গেছে। দেখেই বোঝা যাচ্ছে অনেকটা পথ হেঁটে এসেছেন। শীতকাল হলেও সকাল ১০টা বাজতেই রোদের তেজ বাড়তে শুরু করেছে, যেন গ্রীষ্মের আমেজ। সিদ্দিকুর রহমানের বয়স ৫০-এর কোঠা পেরিয়েছেন। তিনি বাংলাদেশ রেলওয়েতে ছোট একটা পদে চাকরি করেন। নীরা কাছে গিয়ে পা ছুঁয়ে সালাম করল। সিদ্দিকুর রহমানের দুহাতে দুটো ব্যাগ থাকায় মাথায় হাত রাখতে পারলেন না, তবে মুখে আশীর্বাদ দিলেন, বেঁচে থাক মা, বেঁচে থাক। মামা তুমি হঠাৎ? হ্যাঁ, চলে এলাম। অবশ্য একটা কাজেই এসেছিলাম, ভাবলাম তোদের দেখে যাই। ভালো করেছ, ভেতরে এসো। তুমি তো একদম ঘেমে টেমে একাকার, একটা রিকশা নিয়ে এলে কি হতো? নিশ্চয়ই হেঁটে হেঁটে স্টেশন থেকে ফিরছ। সিদ্দিকুর রহমান হাসলেন। হাতের বাজারের ব্যাগের একটা নীরার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, এই ব্যাগটা রাখতো মা। নীরা ব্যাগ হাতে নিয়ে বলল, এসব আবার আনতে গেলে কেন? হোটেলের খাবার খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে, তাই মাছটা নিয়ে এলাম, একদম নদীর টাটকা মাছ। বেশি করে ঝাল দিয়ে রান্না করিস তো, খেয়ে তারপর যাব। নীরা হেসে বলল, ঠিক আছে, ভেতরে চলো বসবে। হ্যাঁ চল। নীরা মামাকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকল। সিদ্দিকুর রহমান সোফায় বসে আছেন। নীরা ফ্যানটা চালিয়ে দিয়েছে। তিনি খানিকটা হাঁপাচ্ছেন, তার হাঁপানির সমস্যা রয়েছে। এইটুকু পথ আসতে সিএনজিওয়ালা ১৫০ টাকা চেয়ে বসল, যে বাধ্য হয়ে হেঁটেই আসতে হলো। একটু পর নীরা লেবুর শরবত করে এনে মামাকে দিয়ে বলল, মামা নাও শরবতটা খাও। সিদ্দিক সাহেব শরবতের গ্লাস হাতে নিয়ে তাতে চুমুক দিলেন। নীরা সোফায় বসল। সিদ্দিক সাহেব জিজ্ঞেস করলেন, কেমন আছিস নীরা? ভালো আছি মামা, তুমি কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি মা। এরপর চারদিকে চোখ বুলিয়ে বললেন, জুথি কোথায়? ওকে দেখছি না। জুথি স্কুলে গেছে। সিদ্দিক সাহেব অবাক হলেন।
এই শরীরে ওকে স্কুলে যেতে দিলি কেন? কি করব মামা, ও স্কুলে যাওয়ার জন্য মরিয়া, তাই যেতে দিতে হলো। সিদ্দিকুর রহমান ছোট্ট একটা নিঃশ্বাস ফেললেন, এরপর উচ্ছ্বাসিত গলায় বললেন, আর চিন্তার কিছু নেই, জুথির চিকিৎসার একটা বন্দোবস্ত আমি করেই ফেলেছি। খুব দ্রুত ওর অপারেশন হয়ে যাবে, আগের মতো আবারও সুস্থ হয়ে যাবে আমাদের জুথি। কি ব্যবস্থা করলে? অপারেশনের জন্য তো অনেক টাকা প্রয়োজন। তোমার যা অবস্থা তাতে এত টাকা হুট করে কোথায় পাবে? আরে শোন না, গ্রামের বাড়ির ভিটে তো ফাঁকাই পড়ে থাকে। আমি চাকরির সুবাদে সরকারি কোয়ার্টারে থাকি, তাই ভাবছি গ্রামের ওই ভিটেটা বিক্রি করে দেব। বিক্রির জন্য লোক লাগিয়েছি, খুব দ্রুত ওটা বিক্রি হয়ে যাবে। নীরা চমকে উঠল। জুথির চিকিৎসার জন্য তুমি তোমার বাবা মায়ের ভিটে বাড়ি বিক্রি করে দিবে? এরপর থাকবে কোথায়? সরকারি কোয়ার্টারে নিশ্চয় সারা জীবন থাকতে দিবে না। তোমার চাকরির এখন শেষ পর্যায়, আর মাত্র কয়েক বছর আছে হাতে। চাকরির মেয়াদ শেষ হলে কোথায় থাকবে তুমি? ও নিয়ে আমার আর ভাবনা কি, আমি একা মানুষ, বিয়ে টিয়ে করিনি, একটা কোথাও থাকার ব্যবস্থা ঠিক করে ফেলবো। তাছাড়া তোরা আছিস না, আমার আপনজন বলতে তো এখন তোরাই। দেখা গেল রিটায়ার্ডের পর তোদের বাসাতেই চলে আসলাম। <laughs> নীরা কঠিন গলায় বলল, এভাবে হেসো না তো মামা, এটা কোনো মস্করার বিষয় নয়। আমি কখনো তোমাকে তোমার পৈতৃক ভিটে বিক্রি করতে দেব না, তাতে জুথির চিকিৎসা হোক আর না হোক। আরে তুই এমন জেদ করছিস কেন? রিটায়ার্ডের পর আমি পেনশন পাবো না? আর মাসিক ভাতা তো আছেই, আমার ঠিক চলে যাবে। না, আমি যা বলছি তাই। তুমি যদি আবারও ভিটে বাড়ি বিক্রির কথা বলো তাহলে কিন্তু আমি আর কখনো তোমার সাথে কথা বলবো না। এই দেখো কি যন্ত্রণা, এই মেয়েকে যে কিভাবে বোঝাই। আমাকে তোমার কিছুই বোঝাতে হবে না, যা বোঝার আমি বুঝেছি, বলে নীরা রান্নাঘরের দিকে চলে গেল। সিদ্দিকুর রহমান একটা দীর্ঘশ্বাস ফেললেন। নীরাকে বাড়ি বিক্রির কথা বলা ঠিক হয়নি, কাজটা গোপনে করে ফেললে ভালো হতো। এই মেয়ে যা জেদি, একবার যাতে না বলে তা আর কখনো হ্যাঁ হয় না। তিনি উঠে বোনের রুমের দিকে গেলেন। সিদ্দিকুর রহমানকে দেখে সালেহা ওঠার চেষ্টা করলেন। ভাইজান এসো, ওই চেয়ারটায় বসো, তোর এই শরীরে উঠতে হবে না, আমি বসছি। চেয়ার টেনে সালেহার বিছানার পাশে গিয়ে বসলেন সিদ্দিক সাহেব। কয়েক মুহূর্ত চুপ থেকে তিনি বললেন, কেমন আছিস?
কেমন আর থাকি ভাইজান, মরে গেলেই বেঁচে যেতাম, অথচ মৃত্যুও যেন মুখ ফিরিয়ে নিয়েছে আমার থেকে। সিদ্দিক সাহেব হালকা গলায় বললেন, এমন কথা বলতে নেই, সব ঠিক হয়ে যাবে। এত চিন্তা করিস না, বিপদে ধৈর্য ধরতে হয়। মীরাকে দেখিস না, ওর বয়স কত, কিন্তু সাহস আর ধৈর্যে সে অনেক বড়দেরও হার মানায়। সালেহা হতাশা মিশ্রিত গলায় বললেন, আমার চিন্তাটা তো ওকে নিয়েই ভাইজান। মেয়েটার একটা গতি করতে পারলে মনে শান্তি পেতাম। পরীক্ষাটাও ওর দেয়া হলো না, আর এমনই কপাল, বিয়েটা শেষ মুহূর্তে এসে ওইভাবে ভেঙে গেল। কেন সবসময় আমাদের সাথে এমন হয় বলতে পারো তুমি? সিদ্দিক সাহেব খানিকটা ইতস্তত করলেন, তারপর ধীরে ধীরে বললেন, নীরার বিয়ের ব্যাপারে তোকে একটা কথা বলতে এসেছি। ওই যে যারা ওই দিন বিয়ে ভেঙে দিল না, এখন ওরাই চাচ্ছে বিয়েটা যেন আবার হয়। সিদ্দিক সাহেবের কথায় সালেহার চোখে আগ্রহের ঝিলিক ফুটে উঠল। সত্যি বলছো ভাইজান, ওরা আবারও নীরাকে বউ করে নিতে চায়? হ্যাঁ, ছেলেটাই নীরাকে বিয়ে করতে আগ্রহী। সে তার বাবা মাকে জানিয়ে দিয়েছে নীরাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। ছেলেটা আমার কাছেও এসেছিল, বলল ওই দিনের জন্য সে লজ্জিত, সে আবারও নীরাকে বিয়ে করতে চায়। তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তবে তোমরা যেদিন বলবে সেদিনই বিয়ে করবে, কোনো কিছু দিতে হবে না। সালেহা আনন্দিত গলায় বললেন, আল্লাহ আমাদের দিকে অবশেষে মুখ তুলে তাকালেন। ভাইজান, তুমি ওদের জানিয়ে দাও আমাদের কোনো আপত্তি নেই, আমরা রাজি। ঠিক তখনই ঘরে ঢুকল নীরা। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে সে বলল, কিন্তু আমি রাজি নই। সালেহা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন নীরা? ছেলেটা তো তোকে বিয়ে করতে চাইছে, তাছাড়া ছেলেটা ভালোই, পরিবারও ভালো, তুই আর অমত করিস না। যে ছেলে আর তার পরিবার আমাদের এভাবে অপমান করে বিয়ের দিনে বিয়ে ভেঙে চলে গেল, এমন পরিবারে বিয়ে করা নিয়ে আমার ঘোর আপত্তি আছে। সিদ্দিক সাহেব বোঝানোর চেষ্টা করলেন, আসলে তুই যা ভাবছিস ব্যাপারটা তেমন না। ওরা গ্রামের সহজ সরল মানুষ তো, বিয়ের দিন ওইভাবে সন্ত্রাসীরা বাড়িতে এসে হুমকি ধামকি দেওয়ায় ভয় পেয়ে গেছিল, তাই ওই দিন ওভাবে চলে গিয়েছিল। ওনারা মানুষ খারাপ না নীরা। নীরা কঠিন গলায় বলল, ভীতু মানুষ আমার পছন্দ নয় মামা। যে ছেলে বিয়ে করতে এসে সামান্য হুমকিতে ভয় পেয়ে বিয়ে ফেলে একটা পরিবারকে এভাবে সবার সামনে অপমানিত করে চলে যায়, এমন কাপুরুষকে আমার পক্ষে বিয়ে করা অসম্ভব। তোমরা প্লিজ আমাকে আর বিয়ের কথা বলো না, আমি বিয়ে করব না, এটাই আমার শেষ কথা। মেয়ের কথা শুনে সালেহা রেগে গিয়ে গলা চড়িয়ে বললেন, তুই কি তবে ঠিক করেই ফেলেছিস যে বিয়ে করবি না, সারা জীবন এভাবেই থাকবি? নীরা শান্ত গলায় উত্তর দিল, হ্যাঁ তাই। আমি বিয়ে করতে চাই না, আর তা শুধু ওই ছেলের বেলাতেই নয়, বরং কোনো ছেলেকেই নয়। মুহূর্তেই নীরবতা নেমে এলো পুরো ঘরে। সবার মুখের অবস্থা থমথমে হয়ে গেল। নীরা কিছুক্ষণ চুপ থেকে স্বাভাবিক ভঙ্গিতে মামার দিকে তাকিয়ে বলল, মামা, টেবিলে খাবার বেড়েছি, খেতে এসো, নয়তো ঠান্ডা হয়ে যাবে। সিদ্দিকুর রহমান খেতে বসেছেন, অত্যন্ত তৃপ্তি নিয়ে খাচ্ছেন তিনি। যে হোটেলের সাথে তার মাসিক খাবারের কন্ট্রাক্ট রয়েছে সেখানের বাবুর্চি ভালো নয়, রান্না কখনো ভালো হয় না। আবার হোটেল পরিবর্তনেরও কোনো উপায় নেই। এটাই ওই এলাকার সবচেয়ে সস্তা হোটেল, তাই এক প্রকার বাধ্য হয়েই সেসব বিস্বাদ খাবার খেয়ে দিন পার করতে হয় সিদ্দিকুর রহমানকে। নীরার রান্নার হাত খুব ভালো। যতবারই তিনি নীরাদের বাড়িতে বেড়াতে আসেন, নীরা তাকে খুব আদর যত্ন করে। মামার প্রতি ভাগ্নির এমন যত্ন দেখে সিদ্দিকুর রহমানের মন ভরে যায়। এক একবার চোখটা ভিজেও আসে। এই মেয়েটার জন্য তিনি মনে মনে সব সময় দোয়া করেন যেন সে জীবনে সুখী হয়, কিন্তু সুখ হয়তো নীরার কপালে লেখা নেই। এত অল্প বয়সেই মেয়েটা জীবনের এত কষ্টের বোঝা বইছে, ভাবলেই তার বুকটা হু হু করে ওঠে। সিদ্দিকুর রহমানের খাওয়া প্রায় শেষ পর্যায়ে। সেই সময় নীরা আবারও তার প্লেটে খানিকটা ভাত আর তরকারি তুলে দিল। আরে করছিস কি? এই বয়সে এত খাওয়া কি ঠিক? ডায়াবেটিস, কোলেস্টেরল, কত রোগ হবে। কথা না বলে চুপচাপ খাও তো মামা, আরাম করে খাও। তুই কি যে করিস না। সিদ্দিকুর রহমান আবার খেতে শুরু করলেন। নীরা পাশেই বসে আছে, চুপচাপ দেখছে মানুষটা এত তৃপ্তি নিয়ে খাচ্ছেন। দৃশ্যটা দেখতে নীরার খুব ভালো লাগছে। সিদ্দিকুর রহমানের যাওয়ার সময় হয়ে এসেছে। তিনি ফিরতি ট্রেনের টিকিট কেটে এসেছিলেন। 3টায় তার ট্রেন। নীরা তাকে পান এনে দিল। তিনি পান চিবুতে চিবুতে হাতে করে নিয়ে আসা অপর ব্যাগটা থেকে লাল রঙের একটা জামা বের করে নীরাকে দেখিয়ে বললেন, ফ্রকটা জুথির জন্য এনেছিলাম। ওকে একবার ফ্রকটাই দেখে যেতে পারলে ভালো লাগতো, কিন্তু আমার ট্রেনের সময় হয়ে এসেছে, আজ আর দেখা হবে না। নীরা একটু হতাশ গলায় বলল, তুমি আসবে জানলে জুথিকে স্কুলে পাঠাতাম না। না, ঠিকই করেছিস, ও স্কুলে যাক, বন্ধু বান্ধবদের সঙ্গে থাকলে মনও ভালো থাকে। এরপর তিনি পকেট থেকে একটা খাম বের করে নীরার হাতে দিয়ে বললেন, এটা রাখ, তোদের খরচ তো আছে, সালেহার ওষুধ, সাথে আবার বাড়ি ভাড়া। নীরা খামের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল।
মাইনে পেতেই সব আমাদের দিয়ে দিলে, এরপর বাকি মাসটা চলবে কিভাবে? এখনো তো মাসের 25 দিন বাকি। আমি একা মানুষ, আমার আবার কিসের খরচ? বেশি কিছু লাগে না আমার। চিন্তা করিস না, আমি বেরুচ্ছি, তোরা সাবধানে থাকিস। কোনো দরকার হলে ফোন করিস, আমি চলে আসব। বলে সিদ্দিকুর রহমান দরজার দিকে এগিয়ে গেলেন। নীরা তাকে এগিয়ে দিতে দিতে বলল, আজকের দিনটা থেকে গেলেই পারতে। থাকা সম্ভব হলে অবশ্যই থাকতাম রে মা, কিন্তু কাল অফিসের ডিউটি আছে, যেতে হবেই। তুই ভালো থাকিস। বিদায় মুহূর্তে তিনি স্নেহ ভরে নীরার মাথায় হাত বুলিয়ে দিলেন। সাবধানে যেও, পৌঁছেই ফোন করে দিও। ঠিক আছে। সিদ্দিকুর রহমান চলে গেলেন। দরজার সামনে দাঁড়িয়ে নীরা তাকে যতক্ষণ দেখা যায় ততক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। যখন আর দেখা গেল না তখন একটুখানি নিঃশ্বাস ফেলে ধীর পায়ে ঘরে ফিরে গেল। ঘরে ঢুকে বসে থেকে কিছুক্ষণ চিন্তা করল জীবনের এই অনিশ্চিত পথ চলা, মামার নিঃস্বার্থ ভালোবাসা আর তাদের ভবিষ্যৎ। কিন্তু পরক্ষণেই সব চিন্তা সরিয়ে রেখে নিজেকে সামলে নিল সে। বাড়ির দায়িত্ব তো তারই, তাকে ভেঙে পড়লে চলবে না। কানের ভেতর লাগাতার ট্রেন চলাচলের শব্দ শুনে ঘুম ভেঙে গেল তিথির। আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় কিছুক্ষণ বিছানায় শুয়ে রইল সে। চারপাশের নিস্তব্ধতা স্পষ্ট হতে থাকলেও মনের মধ্যে যেন এখনো ট্রেনের ওই ঝকঝক শব্দ অনুরণন তুলেছে। স্বপ্নে হঠাৎ ট্রেনের শব্দ কেন শুনলাম আমি? ট্রেনে তো খুব একটা চড়া হয় না, নিজেকেই প্রশ্ন করল তিথি। তার তখন ছোটবেলার কথা মনে পড়ল। স্কুলে পড়ার সময় এক বান্ধবীর মুখে ট্রেন ভ্রমণের গল্প শুনে তিথির খুব শখ হয়েছিল ট্রেনে চড়ার। শখের কথা বাবাকে বলার পর তিনি সেই শখ পূরণ করেছিলেন। বাবা তাকে ট্রেনে করে কক্সবাজার ঘুরতে নিয়ে গিয়েছিলেন। সেবারের সেই ভ্রমণটা তিথির কাছে এক আনন্দময় অভিজ্ঞতা ছিল। তখন তার বয়স 9 কিংবা 10 হবে। বাবা মা দুজনেই নিজেদের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকতেন যে তিথির সঙ্গে তাদের সময় কাটানোর সুযোগ কমই হতো। কিন্তু ওই ভ্রমণের কয়েকটা দিন ছিল ব্যতিক্রম। বাবা মায়ের সঙ্গে একান্তে কাটানো সেই কটা দিন তিথির জীবনে এক বিশেষ জায়গা করে নিয়েছিল। আজও ভাবলে তার মুখে মৃদু হাসি ফুটে ওঠে। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। আর তেমন ভাবে ট্রেনে চড়ার সুযোগ হয়নি তিথির। কয়েক মাস আগে একবার মৃন্ময়ীকে এগিয়ে দিতে স্টেশনে গিয়েছিল, সেটুকুই। কিন্তু আজ হঠাৎ স্বপ্নের মধ্যে ট্রেনের শব্দ কেন শুনল সেটা কিছুতেই বুঝে উঠতে পারছে না।
তাহলে কি আবারও ট্রেনে চড়তে ইচ্ছে করছে আমার? একটু ভেবে নিজেই উত্তর দিল, না, সেরকম কোনো ইচ্ছে তো করছে না, তাহলে হঠাৎ ওই স্বপ্ন কেন? অনেকক্ষণ ভেবেও তিথি কোনো সঠিক কারণ খুঁজে পেল না। অবশ্য মানুষের বেশিরভাগ স্বপ্নেরই কোনো অর্থ হয় না, বিশেষ কোনো কারণও থাকে না। তবে তিথি একটা মোটামুটি ব্যাখ্যা দাঁড় করালো এই স্বপ্নের। মানব মস্তিষ্কের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে কাজ করা। এই স্বপ্নটা হয়তো মস্তিষ্কের স্বয়ংক্রিয় প্রক্রিয়ারই একটা অংশ। আজ তার মন ভালো ছিল না, সারাদিন বিষণ্ণতায় কেটেছে। হয়তো মস্তিষ্ক সেই বিষণ্ণতা দূর করতে পুরনো সুখকর মুহূর্তগুলো স্বপ্নের ভেতর ফিরিয়ে এনে তাকে সাময়িক আনন্দ দেওয়ার চেষ্টা করেছে। তিথি একটা ছোট্ট নিঃশ্বাস ফেলে শোয়া থেকে উঠে বসল। ঠিক কটা বাজে সেটা বুঝতে না পারলেও ঘরে ছড়িয়ে থাকা সোনালি আলোর উপস্থিতি বলে দিচ্ছে বিকেল হয়ে গেছে। দুপুরের দিকে তার ঘুম লেগে গেছিল। সাধারণত দুপুরে ঘুমায় না তিথি। তাছাড়া ওই সময় তার ইউনিভার্সিটিতে ক্লাস থাকে, আজও ক্লাস ছিল। কিন্তু কেন যেন কোথাও যেতে ইচ্ছে করেনি। ঘরে থেকে সারাদিন অলস সময় কাটিয়েছে। তবে অলস এই সময়টুকুও স্বস্তিতে কাটেনি। গতকাল নীরার বলা কথাগুলো তিথির মনে এক চাপা অস্বস্তি তৈরি করেছে। বিশেষ করে নীরার তার বাবার বিরুদ্ধে করা সেই গুরুতর অভিযোগগুলো। তিথি যদিও তা বিশ্বাস করছে না, তবুও মনের কোণে একটা চাপা অস্বস্তি কাটার মতো বিঁধে আছে। মাথা পরিষ্কারভাবে কিছু ভাবতে পারছে না। এক অদ্ভুত অস্থিরতায় বুকের ভেতরটা ভারী হয়ে আছে। তিথি সাইড টেবিলের উপর থেকে চশমা নিয়ে চোখে দিল। এরপর বিছানা থেকে নেমে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। বাইরে বিকেলের আকাশটা মলিন হয়ে আসছে। চারপাশে একটা ম্লান হলুদ আলো ছড়িয়ে আছে। রাস্তার ওপাশের মাঠে বাচ্চারা খেলছে, সেখান থেকে ভেসে আসছে তাদের হৈহুল্লোড়ের আওয়াজ। পাখিরা ঘরে ফিরছে, তাদের ডানার ঝাপটানি বাতাসে মৃদু সুর তুলছে। কিন্তু এই সব কিছুর মধ্যেও তিথি কিছুতেই নিজের মনটাকে শান্ত করতে পারছে না। নীরার গতকালকের কথাগুলো তার মনে যে অস্বস্তির জন্ম দিয়েছে তা থেকে কিছুতেই যেন মুক্তি পাচ্ছে না। না চাইতেও বারবার মনে পড়ছে। নীরা যখন কথাগুলো বলছিল, তিথির মনে হচ্ছিল যেন একটা হৃদয়হীন ভয়ঙ্কর মানুষের গল্প শোনাচ্ছে। কিন্তু নীরার চেহারায় কোনো মিথ্যার ছাপ ছিল না। তবুও এমন গুরুতর বিষয় কিভাবে মেনে নেবে তিথি? তাও আবার এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যিনি কিনা তার চোখে একজন আদর্শ পিতা, একজন সৎ নীতিবান মানুষ। হয়তো নীরা ভুল বুঝেছে, নিজেকে প্রবোধ দিল তিথি। কিন্তু মনের ভেতর জমে থাকা কাঁটা যেন আরো গভীরে ঢুকে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল, এমন কিছু কি সত্যিই সম্ভব? নীরা কি সবকিছু ভুল ভেবেছে, নাকি কোনো ষড়যন্ত্রের শিকার? এসব ভাবতে ভাবতে তিথি আরো অস্থির হয়ে উঠল।
সে জানালা থেকে সরল, ঘরের মাঝখানে দাঁড়িয়ে ছোট্ট করে একটা দীর্ঘশ্বাস ফেলল। চারপাশের নীরবতা এখন তার কাছে আরো ভারী মনে হচ্ছে। এই মুহূর্তে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না আর। তিথি রুম থেকে বেরিয়ে ছাদের দিকে গেল। উদ্দেশ্য একটু মৃন্ময়ীর সাথে কথা বলে মনটা হালকা করা। তিথি জানে মৃন্ময়ী এই সময়ে ছাদে থাকবে। ছাদের গেট ভেজানো ছিল। তিথি হালকা ধাক্কায় সেটি খুলে ভেতরে ঢুকলো। গেট খোলার শব্দে মৃন্ময়ী ঘাড় ফিরিয়ে তাকালো। তিথিকে দেখে এক চিলতে মৃদু হাসল সে। কিন্তু মৃন্ময়ীর দিকে তাকাতেই তিথির বুকের ভেতর ধক করে একটা ধাক্কার মতো লাগলো। মৃন্ময়ী ছাদের কার্নিশে পা ঝুলিয়ে বসে আছে। সামান্য অসতর্ক হলেই পড়ে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আতঙ্কে তিথির নিঃশ্বাস ভারী হয়ে এলো। সে দ্রুত মৃন্ময়ীর কাছে গিয়ে ওর একটা হাত চেপে ধরল শক্ত করে। মৃন্ময়ী চমকে তাকালো। তিথি আচমকা এমন করে তার হাত ধরবে সেটা মৃন্ময়ী ভাবেনি। খানিকটা অবাক হলেও তার মনের গভীরে তিথির এই স্পর্শ একটা অন্যরকম অনুভূতি জাগিয়ে তুলল। মনে হতে লাগলো তিথি সবসময় তার হাতটা এভাবেই ধরে থাকুক, কখনো যেন না ছাড়ে। অন্যদিকে আতঙ্কে তিথির বুকের ভেতরটা কাঁপছে, নিঃশ্বাস দ্রুত উঠানামা করছে। তার প্যানিক ডিসঅর্ডার আছে। মৃন্ময়ীকে এভাবে কার্নিশে বসে থাকতে দেখে সেটা আবারও শুরু হয়েছে। তিথি কাঁপা গলায় বলল, এটা কি করছো তুমি? মৃন্ময়ী অবাক হয়ে জিজ্ঞেস করল, কি করছি? তিথি তীক্ষ্ণ গলায় জবাব দিল, এখানে বসেছ কেন? পড়ে গেলে কি হবে বুঝতে পারছো? এক্ষুনি নামো বলছি। মৃন্ময়ী হালকা হাসল, যেন বিষয়টা খুবই স্বাভাবিক। আমি পড়ব না, অভ্যেস আছে আমার। বগুড়ায় আমাদের বাড়ির ছাদে কত বসেছি এভাবে। তিথি এবার খানিকটা রেগে গেল, উত্তেজিত গলায় বলল, কোথায় কিভাবে বসেছ সেটা আমি জানতে চাইনি, তোমাকে যা বলছি তা করো, এক্ষুনি এখান থেকে নামো। মৃন্ময়ী বিস্ময় ভরা চোখে তিথিকে দেখছে। তিথির চোখে মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ, যেন সত্যি সত্যি এক্ষুনি সে এখান থেকে পড়ে যাবে আর ভয়ঙ্কর একটা কিছু ঘটে যাবে। তিথির এই উদ্বেগ মাখা চাহনির ভেতর যে গভীর মমতা আর নির্ভেজাল ভালোবাসা লুকিয়ে আছে তা মৃন্ময়ী নজর এড়ালো না। তিথির এই উদ্বেগের সাথে মিশে থাকা যত্ন আর ভালোবাসা মৃন্ময়ীর হৃদয়কে অদ্ভুত এক আবেগে ভরিয়ে তুলল। সে ঘোর লাগা দৃষ্টিতে তিথির দিকে তাকিয়ে রইল। কি হলো, এখনো বসে আছো যে? তিথির কথায় মৃন্ময়ী সম্বিত ফিরল। সে মৃদু হাসি দিয়ে ধীরে ধীরে কার্নিশ থেকে নেমে এলো। তিথি এবার স্বস্তির নিঃশ্বাস ফেলল। এতক্ষণ যেন দম আটকে ছিল।
মৃন্ময়ী হাসতে হাসতে বলল, এই যে নামলাম, এবার খুশি তো? তুমি আর কখনো এভাবে কার্নিশে বসবে না, না এখানে আর না বগুড়ায়, কোথাও না। আচ্ছা, আর বসবো না। মৃন্ময়ীর কণ্ঠে এক ধরনের দুষ্টুমি মেশানো প্রতিশ্রুতি। তিথি এবার খেয়াল করলো সে এখনো মৃন্ময়ীর হাত শক্ত করে ধরে আছে। কিছুটা অপ্রস্তুত হয়ে তাড়াতাড়ি হাতটা ছেড়ে দিল তিথি। মৃন্ময়ী সেটা দেখে খুব মজা পেল যেন। সে আরো একটু কাছে এসে তিথির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করল, ভয় পেয়েছিলেন আপনি? তিথি চমকে তাকালো। মৃন্ময়ীর ঠোঁটের কোণে তখনও সেই রহস্যময় চাপা হাসি লেগে আছে। সে কোনো জবাব দিল না, চুপ করেই রইল। কিন্তু পরের মুহূর্তে যা ঘটল তার জন্য তিথি মোটেও প্রস্তুত ছিল না। মৃন্ময়ী হঠাৎ তার ডান হাত বাড়িয়ে তিথির বুকের মাঝখানে আলতোভাবে রেখে বলল, দেখি তো কতটা ভয় পেয়েছেন। মৃন্ময়ীর এই অতর্কিত কাজ তিথিকে মুহূর্তে স্তব্ধ করে দিল। বিস্ময়ে তার চোখ মৃন্ময়ীর চোখে আটকে গেল। মৃন্ময়ীর দৃষ্টিতে এক অদ্ভুত আকর্ষণ, তীব্র মায়ার একরাশ ভালোবাসার উপস্থিতি, যা তিথির মনকে ছুঁয়ে গেল। মৃন্ময়ীর ঠান্ডা হাত তখনও তিথির বুকের মাঝখানে স্থির হয়ে আছে। তিথির শিরায় উপশিরায় এক অদ্ভুত স্রোত বয়ে যাচ্ছে। মাঘের বিকেলের হিমেল হাওয়া সঙ্গী হলেও তিথির শরীর যেন অজানা এক উত্তাপে জ্বলছে। মৃন্ময়ীর স্পর্শে তার হৃদয়ের ধুকপুকানি এত জোরে চলছে, মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বুকের বাঁধ ভেঙে বেরিয়ে আসবে। তিথির শ্বাস কেমন আটকে আসছে, গলা দিয়ে কোনো শব্দ বের হতে চাইছে না। এদিকে মৃন্ময়ীরও তিথির মতো বেহাল দশা। তিথির হৃদয়ের তীব্র স্পন্দন তার হাতের তালুতে স্পষ্ট অনুভূত হচ্ছে, আর সেই অনুভূতি তার নিজের হৃদস্পন্দনকেও নিয়ন্ত্রণহীন করে তুলেছে। শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে, কিন্তু চোখ দুটো তীব্র প্রেমের আবেশে ভরে আছে। সে তিথির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন চোখের ভাষাতেই মনের সমস্ত অনুভূতি, না বলা সব কথা প্রিয়তমাকে জানাতে চায়। তিথি এই মুহূর্তে কি করবে বুঝে উঠতে পারছে না। তার মাথার ভেতর ফাঁকা হয়ে গেছে, ভাবনারা এলোমেলো হয়ে হারিয়ে যাচ্ছে কোথাও। হাত পা ক্রমশ অবশ হয়ে আসছে। তার উচিত এই মুহূর্তে মৃন্ময়ীর হাত সরিয়ে কঠিন ধমক দেয়া, কিন্তু কেন যেন তা করতে পারছে না। বরং মৃন্ময়ীর স্পর্শে তার ভেতরে এক অদ্ভুত ভালো লাগা ছড়িয়ে পড়ছে, যা কোনো শব্দে ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। শীতল হাওয়ায় টবের ফুলগাছগুলো মৃদুভাবে দুলছে। মাথার উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে গেল দূরের দিগন্তে। সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে, চারপাশের আলো ফিকে হয়ে আসছে, সঙ্গে গোধূলির মৃদু রং ছড়িয়ে পড়ছে আকাশ জুড়ে। তিথি চুপচাপ দাঁড়িয়ে আছে। অজানা কারণে তার চোখে জল জমতে শুরু করেছে। অশ্রুসিক্ত চোখ জোড়া যেন কোনো এক অসহায়ত্বের কথা বলছে। ভালোবাসার ডাকে সাড়া দিতে না পারার বেদনা মিশে আছে সেগুলোতে।
তিথির চোখের সেই অব্যক্ত দুঃখ এক লহমায় মৃন্ময়ীর মনে মিশে গেল। সে করুণ দৃষ্টিতে তিথির চোখে তাকিয়ে ধীরে ধীরে হাতটা সরিয়ে আনল। তিথি আর কোনো কথা না বলে দ্রুত ছাদ থেকে নেমে গেল। মৃন্ময়ী তিথি যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। মনে মনে বলল, তিথি কি জানে ও আমাকে কতটা ভালোবাসে? চলবে।